নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান গিরিজানন্দজি বলিলেন, 1909 খ্রিস্টাব্দে মাকে যখন উদ্বোধন অফিসে দর্শন করি, এই সময় স্বামী সত্যকাম মায়ের অনেকগুলি ফটো ওঠান, যেমন মা ঠাকুরের পূজা করিতেছেন, পা ছড়াইয়া বসিয়া আছেন, এরকম। তখন 10-15 দিন আমি মায়ের নিকটে ছিলাম। আবার 1911 খ্রিস্টাব্দে কাশী হইতে উদ্বোধন অফিসে আসিয়া মাকে দর্শন করি। যতদূর মনে হয় এই বৎসর পূজনীয় স্বামী রামকৃষ্ণানন্দজি মাকে দর্শন করিতে মাদ্রাজ হইতে মঠে আসিয়াছিলেন। সুরেন্দ্র বিজয় নামক একটি কলেজের ছাত্র মঠে থাকতে চায়। পূজনীয় বাবুরাম মহারাজ তাহাকে কিছুতেই মঠে রাখিবেন না। সেই ছেলেটিও কিছু না খাইয়া স্বামীজির মন্দিরের নিকট বেলগাছের নিচে অভিমানে পড়িয়া রহিল। রামকৃষ্ণানন্দজির দয়া হইল, তিনি ছেলেটিকে বলিলেন, মাদ্রাজ মঠে থাকবে? সুরেন্দ্র বিজয় অমনি স্বীকৃত হইল। রামকৃষ্ণানন্দজি তাহাকে লইয়া উদ্বোধন অফিসে যাইয়া মাকে বলিলেন, মা, এই ছেলেটি আমার সঙ্গে মাদ্রাজ যাচ্ছে, একে সন্ন্যাস দিয়ে দেবেন কি? মা বলিলেন, শরৎকে বলো, সে সন্ন্যাস দিক। পূজনীয় শরৎ মহারাজ বলিলেন, আমি কার কি মনের ভাব বুঝি না, আর সন্ন্যাস টন্যাস মহারাজ মানে স্বামী ব্রহ্মানন্দ দেন। মা বলিলেন, তাহলে পুরীতে রাখালের নিকট থেকে নিয়ে নেয় যেন। পুরীতেও মহারাজ তাহাকে প্রত্যাখ্যান করেন। ছেলেটি কিছুদিন মাদ্রাজ মঠে থাকিবার পর কাশীতে তাহার মাকে দেখিতে আসে ও পরে কলেজে ভর্তি হইয়া পুনরায় পড়াশুনো করে। মা তাহার সাময়িক বৈরাগ্য লক্ষ্য করিয়াই তাহাকে সন্ন্যাস দেন নাই। আর একটা ঘটনার কথা মনে পড়ে। একজন ব্রাহ্মণ সন্তানকে মা গৈরিক বসন দেন। ছেলেটি বিহার সেক্রেটারিয়াটে কেরানি ছিল। বৈরাগ্য হওয়ায় চাকরি ত্যাগ করিয়া মায়ের নিকট হইতে গৈরিক ধারণ করিয়া হরিদ্বার, ঋষিকেশ, উত্তরকাশী প্রভৃতি স্থানে তপস্যা করে। সন্ন্যাসীরা তাহাকে সন্ন্যাসোচিত বিরজা হোম করতে বলেন। ছেলেটি মাকে বিরজা হোমের কথা নিবেদন করে। মা তাহাকে পত্র লেখেন, বিরজা হোম অতি কঠিন ব্যাপার বলে আমি তোমাকে উহা করিতে আদেশ দেই নাই। প্রায় 15 বৎসর তপস্যার পরে উক্ত ছেলেটি গৃহীভাব গ্রহণ করে। বুঝিলাম ছেলেটির আজীবন ত্যাগব্রত রাখিতে পারিবে না বলিয়াই মা তাহাকে সন্ন্যাসীদের বিরজা হোম করিতে নিষেধ করিয়াছিলেন।
একজন ব্রহ্মচারী পুরীতে পূজ্যপদ স্বামী ব্রহ্মানন্দ মহারাজের নিকট হইতে দীক্ষা লইবার আশায় পদব্রজে কলকাতা হইতে পুরী রওনা হয়। মহারাজ যে কোনো কারণেই হউক দীক্ষামন্ত্র না দিয়ে জপের মতো কিছু বলিয়া দেন। সে তাহাতেই সন্তুষ্ট হইয়া কলকাতায় চলিয়া আসে। সে একদিন উদ্বোধন অফিসে মাকে দর্শন করিতে আসে। মা তাহাকে দেখিয়াই বলিলেন, বাবা, তোমার দীক্ষা হয়েছে? সে বলিল, হ্যাঁ, পুরীতে মহারাজ আমাকে দীক্ষা দিয়েছেন। মা বলিলেন, না, তোমার দীক্ষা হয়নি, রাখাল তোমাকে দীক্ষা দেননি। তখন ছেলেটি বলল, মা, আপনি আমাকে দয়া করুন। মা তাহাকে দীক্ষা দিলেন। কিন্তু ছেলেটি পরে অপরাপর বন্ধুদের নিকট বলিয়াছিল, মহারাজ আমাকে এই মন্ত্র দেন, আর মা আবার আমাকে এই মন্ত্র দিয়েছেন। যখন সকলে তাহাকে বলিল দীক্ষামন্ত্র বলা শাস্ত্র বিরুদ্ধ, তখন সে ভয় পাইয়া মায়ের নিকটে আসিয়া সব নিবেদন করিল। মা আমার দিকে চাহিয়া বলিলেন, দেখো কি বোকা, বীজ মন্ত্র কি কাউকে বলে? এই দেখো না, এই বটবৃক্ষের বীজ কত ছোট, কত নগণ্য, কিন্তু এই বিশাল বটবৃক্ষ এই ক্ষুদ্র বীজেই নিহিত রয়েছে। যত্নে এত বড় বৃক্ষটি এই ক্ষুদ্র বীজ থেকেই বেরোয়। সেইরূপ বীজ মন্ত্র অতি সংক্ষিপ্ত হলেও যত্ন করে সাধন করলে এর ভেতর দিয়ে ব্রহ্মজ্ঞান পর্যন্ত লাভ হয়। মা তাহার দিকে চাহিয়া বলিলেন, যাক, আর কাউকে যেন বলো না। 1912 সনে মা কাশী আসেন এবং প্রায় 3 মাস কাশীতে ছিলেন। আমি তখন কাশীতে পাণিনি ব্যাকরণ পড়ি, সঙ্গে কাব্য উপনিষদ সব ভাষ্য পড়িতেছি। পাঠে এতদূর মনোনিবেশ করিয়াছি যে ধ্যান জপের সময় পর্যন্ত ব্যাকরণের সূত্র, শব্দ, ধাতুরূপ প্রভৃতি আমার চোখের সম্মুখে ভাসিতে থাকিত। ব্যাকরণ যেন আমাকে পাইয়া বসিয়াছিল, ভগবত ধ্যান আর হয় না। ভাবিলাম, মাকে জানাইয়া ইহার একটা প্রতিকার করিতে হইবে। সাধুরা যখন কেহ মায়ের নিকট নাই, এমন সময় মাকে বলিলাম, মা, আজকাল আমার মনটা বড়ই চঞ্চল, ধ্যান জপ মোটেই হয় না। মা বলিলেন, তুমি কি কিছু পড়ো? আমি বলিলাম, হ্যাঁ, আমি হিন্দু কলেজে সংস্কৃত বিভাগে আমি ব্যাকরণ ও উপনিষদ পড়ি, আর দুপুরে অপর একজন পণ্ডিতের নিকট ব্যাকরণ ও কাব্য পড়ি। এই কথা বলা মাত্র রাধু বলিয়া উঠিল, তাই তো আমি ভাবি, সাধু হয়ে আবার কলেজে রোজ বই নিয়ে যায় কেন? মা তখন বেশ জোরের সহিত বলিলেন, তুমি মনে করো না, কথাগুলো তোমাকে একটি ছোট মেয়ে বলছে। তুমি জানবে মা জগদম্বা রাধুর মুখ দিয়ে তোমাকে বলছেন। আমি বলিলাম, তবে কি লেখাপড়া ছেড়ে দেব? মা বলিলেন, একটা মন কোন দিকে দেবে, পড়ায় দেবে না ভগবানে দেবে? পড়াশুনো ছেড়ে দাও। গুরুর আদেশ মস্তক পাতিয়া গ্রহণ করিলাম বটে, কিন্তু পুত্র শোক হইলে মানুষের যা অবস্থা হয়, আমারও প্রায় তদ্রূপ অবস্থা হইল। ইতিপূর্বে পূজনীয় ব্রহ্মানন্দ মহারাজও আমার পড়াশুনোর উপর কটাক্ষ করিয়াছিলেন, কিরে পণ্ডিত হবি নাকি? আমি তখন বলিয়াছিলাম, আপনি বলেন তো পড়া ছেড়ে দিই। তিনি তখন বলিয়াছিলেন, শাঙ্কর ভাষ্যগুলো পড়ে নিস। মায়ের কথার পর হইতে আমার পাণিনি ও কাব্যাদি পড়া ও কলেজে যাওয়া চিরদিনের মতো বন্ধ হইয়াছিল। মা কাশীখণ্ড শুনিবার অভিপ্রায় প্রকাশ করিতেন। আমি পাঠক হইলাম। কাশীতে মরিলে মুক্তি হয়, এই কথা কাশীখণ্ডে লেখা আছে। একদিন রা মাকে বলিল, এই যে মাছিটা মরে পড়ে আছে, এটাও কি মুক্ত হলো? মা জোরের সহিত বললেন, হ্যাঁ, ওটাও মুক্ত হলো। একদিন আমি মাকে বলিলাম, মা, এই যে কাশীতে কত গুন্ডা রয়েছে, এরা এখানে মরে উদ্ধার হয়ে যাবে, আর অন্যত্র হয়তো একজন তপস্বী সামান্য কামনার জন্য আটকে যাবে, এটা কি ঠিক? আমি রাজা ভরত ও তাহার মৃগশিশুকে লক্ষ্য করিয়া এই কথা বলিয়াছিলাম। আরও বলিলাম, শঙ্করাচার্য বলেছেন জ্ঞান ছাড়া কিছুতেই মুক্তি হতে পারে না। মা বলিলেন, বাবা, তোমরা পড়েছ, ঘুরবে, ঠাকুর আমাদের বলে গেছেন কাশীতে মুক্তি হবে। ভগবানের ওই তো অহেতুক কৃপা, সব জায়গায় সাধন করে মুক্তি হবে। এখানে তিনি বিনা সাধনেই জীবকে মুক্তি দেন। পরে উপনিষদে ঠিক এইরূপ কথা পাই। প্রাণ উৎক্রমণকালে রুদ্রদেব এইখানে জীবকে ত্রাণকারক মন্ত্র দান করেন। ইহার দ্বারা জীব মৃত্যুরহিত হইয়া মোক্ষ লাভ করিবে। সুতরাং মুক্তিক্ষেত্র কাশীতে সর্বদা বাস করিবে, কাশীবাস ত্যাগ করিবে না। অন্য আরেকটি ঘটনা, কাশী সেবাশ্রমের মহারাজকে দীক্ষা দেবার জন্য আমি মাকে অনুরোধ করি। মা বলিলেন, কাশীতে আমি কাউকে দীক্ষা দেব না, তুমি একটা ঠাকুরের নাম বলে দাও। আমি বললাম, বেশ কথা, আমি নিজেই কিছু বুঝি না, আবার অপরকে বোঝাতে যাব? মা হাসিয়া বলিলেন, আচ্ছা, অপর জায়গায় দেব, এখানে না। আমি কাশীতে দীক্ষা না দেবার কারণ জিজ্ঞাসা করিলাম।
মা বলিলেন, কাশীতে যা করা যায় তা অক্ষয় হয়। দীক্ষা দিয়ে আমি শিষ্যের পাপ গ্রহণ করি, পাপকে অক্ষয় করে নেব কেন? পূজনীয় ব্রহ্মানন্দ মহারাজ একবার বলিয়াছিলেন, এখানে একবার জপ অন্যত্রে শতবারের সমান, তোরা খুব জপ করিস। কথা প্রসঙ্গে তিনি একথাও বলিয়াছিলেন যে কাশীর আধ্যাত্মিক প্রবাহটা অসির দিক দিয়ে গেছে। যিনি আমাকে পুত্রবৎ স্নেহ করিয়া অতি যত্নের সহিত পাণিনি পড়াইতেন, তিনি একদিন মাকে দর্শন করিতে আসেন। পণ্ডিতজি বৃদ্ধ, প্রায় 70 বৎসর বয়স। মাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করেন। মাও বৃদ্ধ ব্রাহ্মণকে প্রণাম করেন। পণ্ডিতজি বলিলেন, আমাদের যে পাণ্ডিত্য, ইহা আপনারই শক্তি, আপনি সরস্বতী। শ্রী শ্রী ঠাকুর মায়ের সম্বন্ধে বলিতেন, ও সরস্বতী এবার রূপ ছেড়ে এসেছে জীবকে জ্ঞান দেবার জন্য। বৃদ্ধ পণ্ডিতজি মাকে দর্শন মাত্র এই কথা বলিলেন, ইহা তাহার উপলব্ধি না অনুমান। ঠাকুরের গুরু তোতাপুরীর সমসাময়িক একজন সাধু কাশীতে তখন ছিলেন, নাম ছিল চামেলিপুরী। চামেলি বাবা উলঙ্গ সন্ন্যাসী। আমি তাহাকে বয়স সম্বন্ধে জিজ্ঞাসা করিয়াছিলাম, তিনি বলিয়াছিলেন, আমার বয়স 80-র ওপর, 100-এর কিছু কম। আমার মনে হইত 90-95 বৎসর হইবে। একদিন বাবাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, মার দর্শন কি করিয়া পাইব? তিনি বলিয়াছিলেন, কলযুগ মে ক্যা দর্শন হোতা হ্যায়, ইয়ে মাই দেখলে। কলিতে কি দর্শন হয়, এই মা দেখে নে। এই বলিয়া তিনি দুই একটি ভক্ত স্ত্রীলোক দেখাইয়া দেন। আমি বুঝিলাম যে স্ত্রীজাতির মধ্যে যে মা জগদম্বা রহিয়াছেন, সাধুটি তাহাই বলিতেছেন। আমি পুনরায় বলিলাম, আমাদের বাংলাদেশে রামপ্রসাদ, কমলাকান্ত, রামকৃষ্ণদেব এরা তো কলিযুগেই মায়ের দর্শন পেয়েছেন। তিনি বলিলেন, এমনি কি দর্শন হয়? আমার গুরু এক গুহায় 60 বৎসর তপস্যা করেন, তবে ভগবতী কৃপা করেন। চামেলি বাবা পৌর অবস্থা পর্যন্ত নবরাত্রির 9 দিন অনাহারে মায়ের পুজো করিতেন। শেষ বয়সে এই 9 দিনের মধ্যে মাত্র একদিন আহার করিতেন। তিনি বলিতেন, এখন একটানা আর 9 দিন উপবাস করতে পারি না। নবরাত্রির সময় যখন মায়ের পুজো করিতেন তখন একখানা কাপড় পরিতেন। মা এই সন্ন্যাসীকে দর্শন করিতে যান এবং তাহাকে একখানা কম্বল দান করেন। ইহাকে দর্শন করিয়া মা অন্য সাধু আর দেখিতে চান নাই।
সেবার কাশীতে মায়ের জন্মতিথি, ভক্ত নৃপেনবাবু মহা সমারোহে উহা সম্পন্ন করেন। জন্মতিথির দিন মা একখানা কমলা রঙের রেশমি কাপড় মহারাজকে মানে স্বামী ব্রহ্মানন্দকে দেন। মহারাজ কাপড়খানা পরিয়া বালকের ন্যায় হাসিতে হাসিতে সেবাশ্রম হইতে অদ্বৈত আশ্রমে আসেন এবং পরে কিরণবাবুর বাড়িতে মাকে প্রণাম করিতে যান। একটু পরে আমিও মাকে প্রণাম করিতে যাই। রাসবিহারী মাকে বলিতেছে, হরি মহারাজ ও মহাপুরুষ মহারাজের কাপড় দুখানা কিন্তু মহারাজের কাপড়ের মতো হলো না। মা বলিলেন, তা হোক, রাখাল ছেলে। আমার মনে খটকা লাগিল, তবে কি ঠাকুরের অপরাপর শিষ্যেরা মায়ের ছেলে নন? পরে বুঝিলাম পঞ্চবটিতে মা কালী মহারাজের স্বরূপকে ঠাকুরের মানসপুত্র রূপে তাহারই করে স্থাপন করিয়াছিলেন। এই ঘটনাকে বিশেষ লক্ষ্য করিয়াই মা বলিয়াছিলেন, রাখাল ছেলে, ঠাকুরের সহিত মহারাজের সম্পর্ক ভাগবতী। অন্য আরেকটি ঘটনা, এই কাশীতেই আর্ল সাব স্যান্ডউইচ ও তার পত্নী মাকে প্রণাম করিতে আসেন। আর্ল পত্নী মিস ম্যাকলাউডের বোনঝি, তাহার মা মিসেস লেগেট আমেরিকার কোটিপতি মহিলা। উভয় ভগ্নী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের ভক্ত। মা এদের দুই বোনকে জয়া বিজয়া বলতেন। আর্ল ভূমিতে হাঁটু গড়িয়া মাকে প্রণাম করিলেন। আর্ল পত্নীও মাকে প্রণাম করিলেন। মা আর্ল পত্নীকে জিজ্ঞাসা করিলেন, জয়া বিজয়া তার মা ও মাসি কেমন আছে? তিনি সব কুশল নিবেদন করিলেন। মাকে প্রণাম করিয়া আর্ল দম্পতি অদ্বৈত আশ্রমে আসেন। পূজনীয় হরি মহারাজ যখন আমেরিকায় ছিলেন তখন আর্ল পত্নী বালিকা, তিনি তাহাকে আলবার্টো বলিয়া তখন আদর করিয়া ডাকিতেন। তাহাকে স্বামীসহ দেখিয়া বিশেষ আনন্দিত হইলেন। আর্ল পত্নীও বাল্যের সরলতার সহিত নিঃসংকোচে হরি মহারাজকে বলতে লাগিলেন, দেখুন আমার ছেলেরা খুব বেদান্তের ভাব, স্বামীজির ভাব নিচ্ছে। একদিন বড় ছেলে ছোট ভাইয়ের দস্তানা খুলে দিয়ে বললে, দেখ ভাই, তোমার দস্তানা খুলে দেওয়াতে যেমন তোমার কোনো কষ্ট হয় না, তেমনি জীবাত্মা যখন দেহ ছেড়ে যায় তখন তার কোনো কষ্ট হয় না। হরি মহারাজ বলিয়াছিলেন, মেয়েটি দেখছি ঠিক তেমনি সরল আছে। আলপত্নীর কথাগুলো আমার বেশ লেগেছিল। বুঝিলাম ছেলেপিলের শিক্ষা মায়ের উপর নির্ভর করে। ভালো মায়ের ছেলেই ভালো হয়। আদর্শ জননীর গর্ভেই আদর্শ সন্তানের জন্ম হয়। কয়েক বৎসর পর আবার কলকাতা আসা হয়। যতদূর মনে হইতেছে ত্রিপুরা জেলার বন্যার কার্যোপলক্ষে।
একবার মঠে দুর্গোৎসব, পূজনীয় বাবুরাম মহারাজ দুর্গোৎসব করিতেছেন। শ্রীমা এবং গোলাপ মা, রাধু প্রভৃতি মেয়েরা মঠের পাশের বাগানে আছেন। আমার ইচ্ছা ছিল এই 3 দিন মায়ের পায়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করি। স্নানান্তে পাশের বাগানে যাইয়া মায়ের পায়ে অঞ্জলি দিয়া আসিতাম। একদিন প্রাতে মা ঠাকুর প্রণাম করিতে মঠে আসিয়াছেন। মা উপরতলার দক্ষিণের বারান্দায় বসিয়াছিলেন, সঙ্গে গোলাপ মা। এই সময় আমি মায়ের পায়ে ফুল বেলপাতা দিয়ে প্রণাম করিতেছি। তখন গোলাপ মা উচ্চস্বরে বলিলেন, মায়ের পায়ে বেলপাতা দিও না। আমি বলিলাম, ঠাকুর যখন ফুল বেলপাতা দিয়ে মাকে পুজো করেছেন তখন আমরা করব না কেন? মা একটু হাসিলেন। আমি সানন্দে মায়ের পুজো করিলাম। সন্ধি পূজার পর শরৎ মহারাজ একজন ব্রহ্মচারীকে বলিলেন, এই গিনিটা মাকে দিয়ে প্রণাম করে আয়। ব্রহ্মচারীটা বুঝিলেন উল্টো, তিনি মনে করিলেন দুর্গা প্রতিমার সামনে বোধহয় দিতে বলিতেছেন। তিনি নিঃসন্দেহ হইবার জন্য মহারাজকে পুনরায় জিজ্ঞাসা করায় তিনি বলিলেন, ও বাগানে মা আছেন, তার পায়ে গিনিটি দিয়ে প্রণাম করে আয়, এখানে তো তারই পুজো হলো। মায়ের পুজো মহা সমারোহে সম্পন্ন হইলে মা উদ্বোধনে চলিয়া গেলেন। আমি তখন মঠে অবস্থান করিতেছি। একদিনের একটা ঘটনা লিখিতেছি। এক ভক্ত মহিলা মাকে তাহার বাড়িতে পদধূলি দিতে আমন্ত্রণ করেন। মা তাহার বাড়িতে যান এবং ঠাকুরের পূজাদি করিয়া অন্নাদি ভোগ নিবেদনের সময় দেখিলেন ঠাকুর কোনো দ্রব্যই গ্রহণ করিতেছে না। মা ঠাকুরকে প্রার্থনা করিয়া বলিলেন, তুমি কিছু গ্রহণ না করলে আমিও কিছু গ্রহণ করতে পারবো না। না খেয়ে গৃহস্থের বাড়ি থেকে গেলে গৃহস্থের অকল্যাণ হবে। তখন মা দেখিলেন ঠাকুরের মুখ হইতে একটি রশ্মি বাহির হইয়া পায়েসান্নের ওপরে পতিত হইল। মা পায়েসান্ন ছাড়া আর কোনো দ্রব্যই গ্রহণ করিলেন না, কেবলমাত্র প্রসাদস্বরূপ একটু মুখে দিয়া উদ্বোধনে চলিয়া আসিলেন। কিন্তু উদ্বোধনে আসিবার পর মায়ের বমন হইল, দুই একদিন একটু জ্বরও হইল। পূজনীয় ব্রহ্মানন্দ মহারাজ এই ঘটনা শুনিয়া রাসবিহারীকে বলিয়াছিলেন, তোরা কেন মাকে যেখানে সেখানে নিয়ে যাস? এই দেখ না, ওদের অন্ন মা পর্যন্ত হজম করতে পারলেন না। মায়ের মধ্যম ভ্রাতা কালীমামা, তার ছেলে ভূদেবের বয়স বৎসর 15 হইবে। শুনিলাম তাহার বিবাহ স্থির হইয়াছে। আমি মাকে বলিলাম, মা, এতটুকু ছেলে ভূদেব, তার আবার বিয়ে কি? মা বলিলেন, সে কি, ওরা ভোগ করতে সংসারে এসেছে, ওরা তো ত্যাগের জন্য আসেনি, ভোগ করতে এসেছে, ভোগ করুক। বুঝিলাম মা তাহার ত্যাগী সন্তানদের জন্য সম দম বৈরাগ্য তিতিক্ষারূপ ধন দান করিতেছেন, আবার ভোগী ভক্তদের জন্যও তাহাদের ভোগানুরূপ ফল দান করিতেছেন। 1921 সালে আমাকে ভুবনেশ্বরে যাইতে হয়, সেখানে দুর্ভিক্ষের জন্য সেবা কার্য চালাইতে হইবে। পরে বর্ষার জল এমন বাড়িল যে পল্লী অঞ্চল সব ডুবিয়া গেল। শ্রাবণ মাস, মহারাজ তখন ভুবনেশ্বরে আছেন। চৌঠা শ্রাবণ রাত্রে মহারাজ আমাকে ডাকিলেন। আমি নিদ্রা হইতে উঠিয়া তাহার ঘরে গেলাম। তিনি বলিলেন, দেখ তো একটা ইঁদুর বড় খটখট করছে। আমি সারা ঘর খুঁজিয়া কোথাও ইঁদুরের সন্ধান পাইলাম না। মহারাজকে বলিলাম, না, ইঁদুর তো দেখছি না, বোধহয় পালিয়েছে। মহারাজ বলিলেন, দেখ একটা বড় খারাপ স্বপ্ন দেখলুম, দেখ তো ঘড়িটা কটা বেজেছে। আমি বললাম, এই 1টা বেজে 5-6 মিনিট। 6 শ্রাবণ তার আসিল। মা চৌঠা শ্রাবণ রাত 1টা 30 মিনিটে কলকাতার সময় দেহত্যাগ করিয়াছেন। মহারাজকে আমি জিজ্ঞাসা করেছিলাম, পরশু রাত্রে কি এই স্বপ্নই দেখিয়াছিলেন? মহারাজ বলিলেন, হ্যাঁ, দেখ মা চলে গেলেন, নিরাশ্রয় হয়ে গেলুম আমরা। সন্ন্যাসীর পক্ষে শ্রাদ্ধাদি নাই, কিন্তু তথাপি মহারাজ মায়ের সমস্ত শিষ্যদের বলিলেন, তোরা সকলে ত্রিরাত্র হব্যিষি করবি। মহারাজ নিজেও 3 দিন একবেলা আতপন্ন খাইয়া হব্যিষি করিলেন এবং জুতা প্রভৃতি পায়ে দিলেন না। যাহারা শ্রাদ্ধকে অর্থহীন মনে করেন, এই ঘটনা হইতে তাহাদের অনেক কিছুই শিখিবার আছে। শ্রদ্ধাই প্রকৃত শ্রাদ্ধ। শাস্ত্রমতে শ্রাদ্ধে যাহাদের অধিকার নাই, তাহারাও গুরুর প্রতি কি উপায়ে শ্রদ্ধা প্রকাশ করেন, তাহাই শিখিবার বিষয়। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী গিরিজানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।